হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের 5th semester NBU major Bengali আরো একটি নতুন ক্লাস নিয়ে। তোমাদের আমি আজকে পথের পাঁচালীর যে শেষ পরিচ্ছেদটা রয়েছে সেটা নিয়ে আজ আলোচনা করব। অক্রূর সংবাদ তোমরা দেখতেই পারছো, এখানে বোর্ডে আমি লিখে দিয়েছি অক্রূর সংবাদ। তো এই পার্টটা আজকে আমি আলোচনা করব, এটা তোমাদের শেষ পার্ট। তো তোমাদের যারা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী শুরু করেছো পড়া, তারা তো পড়ছোই, আর যারা এখনো শুরু করোনি তাদেরকে বলবো যে উপন্যাসটা পড়ো। উপন্যাসটা খুব সুন্দর একটি উপন্যাস। আর যারা যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি, অর্থাৎ আগে যে পার্টগুলো আছে বল্লালি বালাই, আমাটির ভেপু, তো সেগুলো দেখো। আমি সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করেছি তোমাদের সামনে। তবুও বলবো, যতই আমি সংক্ষেপে তোমাদের সামনে পরিবেশন করি কিনা এই উপন্যাসগুলো, তবুও তোমরা কিন্তু কি করবে, টেক্সট বইটা খুঁটে খুঁটে পড়বে, তাতে তোমাদেরই সুবিধা হবে। তো দেখো, আজ আমি তোমাদের অক্রূর সংবাদ যে রয়েছে এই পর্বটা, পুরো ঘটনাটা সংক্ষেপে তোমাদের সামনে তুলে ধরবো। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে 5th semester major Bengali online class শুরু হয়ে গেছে। তোমরা যারা আমার সঙ্গে যুক্ত হতে চাইছো ক্লাসে, অনলাইন ক্লাসে, তারা যোগাযোগ করো আমাদের দেওয়া নাম্বারে। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, IT number 7076398606। তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক। দেখো, আমরা আমাটির ভেপুর শেষে দেখেছিলাম যে দুর্গার মৃত্যু হচ্ছে, তাই না? এবং দুর্গার মৃত্যুর পর হরিহর ঠিক করে যে তারা এই গ্রামে আর থাকবে না, তারা অন্যত্র চলে গিয়ে বাস করবে। যাই হোক, তো তারা তিনজনই কিন্তু নিশ্চিন্দিপুর গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। এমন একটা জায়গায় আমরা দেখেছি যে আমাটির ভেপু পর্বটা শেষ হয়েছে। এবার এই যে অক্রূর সংবাদ, এই নামকরণটার আমি আগে তাৎপর্যটা তোমাদেরকে বলে দিই। যে আমরা দেখেছিলাম শ্রীকৃষ্ণকে বৃন্দাবন থেকে মথুরা নিয়ে যাওয়ার জন্য অক্রূর এসেছিল, তাই না? তো ঠিক সেরকম ভাবে আমরা দেখতে পাচ্ছি অপু কিন্তু নিশ্চিন্দিপুর গ্রাম ছেড়ে অন্য জায়গায় চলে যাচ্ছে। তো এই যে যাওয়াটা, এক জায়গা থেকে আর এক জায়গায় গমন, এটাকে কিন্তু আমাদের ঔপন্যাসিক নাম দিয়েছেন অক্রূর সংবাদ। তো এখানে আমরা এই অক্রূর সংবাদ, এই যে পর্বটা, এই পর্বটা কিন্তু আমাদেরকে বিরহ, বেদনা, যন্ত্রণা, ঠিক আছে, এই জিনিসটা আমাদের সামনে নিয়ে আসে। কিরকম ভাবে? কারণ নিশ্চিন্দিপুর গ্রাম ছেড়ে তারা যখন চলে যায়, চারিদিকে কিন্তু আমরা দেখতে পাই যে তাদের চোখে ভাসছে কার স্মৃতি? দুর্গার স্মৃতি। অপুর চোখে ভাসছে তার দিদির স্মৃতি। সে দেখতে চেয়েছিল ট্রেন লাইন, সে দেখতে চেয়েছিল রেলগাড়ি, দেখতে পেরেছিল কি না? পারেনি। আর সেই ট্রেনে বসেই কিন্তু অপু চলে যাচ্ছে আজকে অন্য একটা জায়গায়। তো এই জায়গায় আমরা দেখতে পাই যে হরিহর এবং সর্বজয়া ভেবেছিল তারা এই নিশ্চিন্দিপুর গ্রাম ছেড়ে বাইরে কোথাও যাবে। বাইরে কোথাও যাবে বলতে বেনারস বা কাশী এরকম একটা জায়গায় যাবে যেখানে পাণ্ডিত্যের মর্যাদা আছে, ঠিক আছে, যেখানে পাণ্ডিত্যের একটা মর্যাদা রয়েছে, তাদের গুণটা কাজে লাগে, এরকম একটা জায়গায় যাবে। তো তারা ভেবেছিল একরকম, কিন্তু সেখানে যাওয়ার পর দেখা গেল যে একটা কোন রকম ঘর ভাড়া করে স্যাঁতস্যাঁতে একটা কর্নারে, একটা কোনায় সর্বজয়ার সংসার পাচ্ছে। খুব কষ্ট করে সেখানে বেড়ে উঠছে অপু, এবং সর্বজয়া হরিহরের সামান্য রোজগারে ঠিকঠাক সংসার চালাতে পারছে না। হরিহর চেষ্টা করছে কিন্তু পারছে না, অতিরিক্ত কিছুই হরিহরের দ্বারা হচ্ছে না সংসারের জন্য, কোনো মতো খেয়ে পড়ে বেঁচে আছে সেখানে। এমন অবস্থায় হরিহর মারা যায়, হরিহরের মৃত্যু হচ্ছে। তাহলে দেখো আমরা কিন্তু উপন্যাসের মধ্যে দুটো মৃত্যু পেলাম, একটা ইন্দিরা ঠাকুরন আর একটা হচ্ছে দুর্গা। আবার এখানে পেলাম আরেকটা মৃত্যু, তার মানে তিনটে হরিহরের মৃত্যু হচ্ছে। হরিহরের মৃত্যুর পর সর্বজয়া অপুকে নিয়ে যেন অথই জলে পড়ে যায়, কি করবে এই বালককে নিয়ে এসে একা একা। তারপর দেখা যায় বাধ্য হয়ে সর্বজয়া বাড়িতে, লোকের বাড়িতে কাজের লোক হয়, সে রাঁধুনির কাজ নেয়। এই যে সে একটা সামান্য গৃহবধূ থেকে একটা বাড়ির পরিচারিকা হয়েছে, এখানে কিন্তু তার চরিত্রের অবনমন দেখানো হয়েছে। কোথাও না কোথাও এই পর্বে আমরা দেখতে পাই যে সর্বজয়ার চোখে জল আসে। কেন? কারণ সর্বজয়াও একদিন তারই বাড়িতে আশ্রয় পেতে চাওয়া ইন্দিরা ঠাকুরনকে দূরছাই করে দিয়েছিল, বারবার বের করে দিয়েছিল, শুধুমাত্র ঠাঁই চেয়েছিল বলে। আর সেই সর্বজয়া কিন্তু কি আজ অন্যের বাড়ির ঠাইয়ে রয়েছে। কোথাও না কোথাও কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আমাদেরকে এই যে বলে না যে তুমি যেখানে থাকো আবার ঘুরে ফিরে আবার সেখানেই আসে জিনিসটা, ঠিক আছে, সার্কেল। তো এখানেও আমরা সেই জিনিসটা দেখতে পাচ্ছি যে সর্বজয়া ইন্দিরা ঠাকুরের সঙ্গে যে কাজটা করেছে, কোথাও না কোথাও সর্বজয়ার মধ্যেও কিন্তু সেটা হচ্ছে তার জীবনে। এইভাবে অন্যের বাড়িতে পরিচারিকার রাঁধুনির কাজ নিয়ে সে কিন্তু অপুকে ছোট থেকে বড় করছে। অপু ধীরে ধীরে বালক থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবনে অবতীর্ণ হয়েছে। সে যৌবনে উত্তীর্ণ হওয়ার পর তার সে বড় হয়েছে ঠিকই, সে পড়াশোনা করছে, কিন্তু তার যে বাল্য স্মৃতি, তার যে নিশ্চিন্দিপুরের স্মৃতি, সেটা কিন্তু সে ভুলে যেতে পারেনি, সে তার দিদিকে ভুলে যেতে পারেনি। তার নিশ্চিন্দিপুর গ্রামের প্রতি টান এখনো রয়েছে। এইভাবেই আমরা দেখি উপন্যাসের শেষের দিকে যে অপু এবং তার মা সর্বজয়া ঠিক করছে যে 3 বছর সেখানে থাকার পর তারা আবার নিশ্চিন্দিপুরে ফিরে যাবে, কারণ শহরে যে প্রাণ তারা প্রতিষ্ঠা করতে চেয়েছিল সেটা কিন্তু তারা পায়নি। এই কারণে তারা আবার অপু যেখানে বেড়ে উঠেছে অর্থাৎ নিশ্চিন্দিপুর, 3 বছর পর আবার সেখানে তারা ফিরে যাওয়ার কথা ভাবছে এবং ফিরে যাচ্ছে। এরকম একটা জায়গায় এসে আমরা দেখতে পাচ্ছি অপুর সংবাদ পর্বটা শেষ হচ্ছে। আবারও বলছি, বিভিন্ন পরিচ্ছেদ মানে প্রত্যেকটা পরিচ্ছেদের ঘটনা জাস্ট খুবই সুন্দর। তোমরা শুধুমাত্র পরিচ্ছেদগুলো পড়ো, টেক্সট বইটা পড়ো, খুব সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস বিশ্লেষণ করে দেওয়া আছে। আরো কিছু চরিত্র রয়েছে ভেতরে ভেতরে। তো যদি কোনো জায়গায় কারো কোনো প্রবলেম হয় আমাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর আমার ক্লাস তোমাদের কেমন লাগছে, তোমরা কতটা উপকৃত হচ্ছ সেটাও জানাও। যারা আমার সঙ্গে ইতিমধ্যে যুক্ত হয়ে গেছো অনলাইন ক্লাসে, তাদেরকে বলছি, যদি তোমাদের আরো চেনা জানা বন্ধু বান্ধব ভাই বোন থাকে অবশ্যই তাদেরকে বলবে। ইতিমধ্যেই আমার ফিফথ সেমিস্টারের পাশাপাশি থার্ড সেমিস্টার এবং ফার্স্ট সেমিস্টারের ক্লাস শুরু হচ্ছে সামনের সপ্তাহে। তো তোমাদের পরিচিত কেউ থাকলে অবশ্যই জানাবে এবং ক্লাসগুলো শেয়ার করবে যাতে সবাই এই ক্লাসগুলো সুবিধা পায়। তাহলে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং নোটিফিকেশন অল করে রাখো। তবে সবার আগে তোমাদের আমাদের প্রত্যেকটা চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে সেগুলো নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আমি আরেকবার আমাদের নাম্বারটা বলছি, আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, দেরি করো না, পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে, আমাদের প্রস্তুতি পর্ব শুরু করতে হবে এখন থেকেই। তাই প্রথম থেকে ক্লাসগুলোতে থাকো, তোমরাই উপকৃত হবে। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে অ্যাডমিশন হয়ে তোমাদের শুধুমাত্র 1199 টাকার যে কোর্সটি রয়েছে সেটি তোমরা পেয়ে যাবে, পুরোপুরি আর নোটস পাবে, অনলাইন ক্লাস পাবে, সবকিছু পেয়ে যাবে। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।